তোমরা অনেক খুশিতে আছো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের যে টেন্টেটিভ ডেট এক্সামে সেটা কিন্তু দিয়ে দিয়েছে। আজকে এই খুশিটা তোমাদের এই ভিডিওতে একটু আমি মুছে দিতে চাই। হ্যাঁ, আমি জানি এই ভিডিওতে আজকে তোমাদের অনেকটা খারাপ লাগবে, অনেকটা বুকে কষ্ট হবে ভিডিওটা দেখার পর, কিন্তু সত্যিটা তোমাদেরকে জানতে হবে কি চলছে না চলছে। সেই সত্যিটা যদি তোমরা না জানো, আগামী দিনে কিন্তু তোমরা আরো বেশি কষ্ট পাবে। যদি তোমাদের কোনো একটা কাজ যদি ভেবে থাকো যে এই জিনিসটা হবে, সেইটা যদি না হয় তাহলে কিন্তু কষ্টটা বেশি হয়। এই কথাটা এই জন্য বলছি যে কেন তোমাদের এক্সামটা না হতে পারে। টেন্টেটিভ ডেট কথাটা মানে হচ্ছে যে তোমাদের এক্সাম হতেও পারে অথবা নাও হতে পারে। টেন্টেটিভ ডেট মানে এটাই নয় যে তোমাদের এক্সাম ওই তারিখে হবে, ঠিক আছে? টেন্টেটিভ ডেট মানে পরীক্ষা হতে পারে ওই তারিখে, এটা মাথায় ঢুকিয়ে নাও। তো কেন আমি এই কথাটা বলছি যে পরীক্ষা তোমাদের ওই তারিখে টেন্টেটিভ ডেটে নাও হতে পারে, কেন এই কথাটা বলছি সেটা কিন্তু ভালো করে কারণটা আছে, কারণটা ভালো করে দেখে নাও। এবং এই ভিডিওটা যারা ভাবছে যে এক্সাম হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, WBP Kolkata পুলিশের এক্সাম ডেট দিয়ে দিয়েছে, সেই তারিখে এক্সাম হবে, তো যারা এইটা ভেবে নাচানাচি করছো তাদের জন্য একটু বলে রাখি যে তাদেরকে একটু এই ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে? তাহলে তারা বুঝতে পারবে যে জিনিসটা কি হচ্ছে। প্রথম কথা তোমাদেরকে বলে রাখি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যেটা টেন্টেটিভ ডেট দিয়েছে সেটা হচ্ছে তোমাদের নভেম্বর মাসের 30 তারিখ, এবং কলকাতা পুলিশের যে টেন্টেটিভ ডেট সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। তো তোমরা অনেকেই আমাকে বলেছিলে দাদা কলকাতা পুলিশের আগে পরীক্ষা হবে, কিন্তু গলাটা চেঁচিয়ে চেঁচিয়ে আমি তোমাদেরকে বারবার করে বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম আগে হবে, তাই তো বলেছিলাম, মিলেছে। এবং তোমাদের সব থেকে আগে তোমাদেরকে বিকেল 2টোর সময় যেদিন এই টেন্টেটিভ ডেটের নোটিশটা বেরিয়েছে, দুপুর 2টোর সময় তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছিলাম, তোমরা যদি চাও তো দেখে নিতে পারো, ওখানে কিন্তু আগে দিয়েছিলাম সবাইকার থেকে আগে, ঠিক আছে? তো তোমাদেরকে বলে রাখি যে তোমরা যদি এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকো অবশ্যই যুক্ত হয়ে যাও, ওখানে তুমি সবাইকার থেকে আপডেট আগে পাবে। গোটা পশ্চিমবঙ্গের যা ভিডিও করার, আমি দেখো ডিউটির চাপে ভিডিও করতে পারি না, কিন্তু তোমাদেরকে আপডেট গুলো সবকিছু আগে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিই, ওখানে কিন্তু সবসময় যুক্ত থাকবে। ওখানে ফ্রিতে তুমি অনেক কিছু জিনিস পেতে পারবে, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং সবকিছু তুমি ওখানে কিন্তু ফ্রিতে পাবে। ওকে, তো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবে। দেখো তোমাদেরকে বলে রাখি যে টেন্টেটিভ ডেট গুলো দিয়েছে সেই তারিখে এক্সাম হবে না, এই যে কথাটা আমি বলছি হবে না এটা বলিনি আমি, আমি বলছি নাও হতে পারে, ঠিক আছে, না হওয়ার সম্ভাবনা থাকে। কারণ কেন এই কথাটা কেন আমি বলছি, ভালো করে মন দিয়ে একটু আমার কথাটা বুঝো। কালকে একটা কেসের হিয়ারিং ছিল হাইকোর্টে, ঠিক আছে? কালকে অর্থাৎ বৃহস্পতিবার একটা কেসের হিয়ারিং ছিল, যেটা হচ্ছে আমাদের জয়েন্টের এক্সামের রেজাল্ট নিয়ে। জয়েন্টের ছেলেগুলো কেস করেছিল যে স্যার আমাদের এক্সাম বেরোচ্ছে না, আমাদের এক্সাম, আমাদের পরীক্ষার যে রেজাল্ট সেটা কিন্তু বেরোচ্ছে না, তো সেই নিয়ে একটা কেস করা হয়েছিল। তো সেই কেসে কালকে হিয়ারিং হয়েছে, সেই কেসে হিয়ারিং এ কলকাতা হাইকোর্ট কি রায় দিয়েছে জানো? কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে এটাই যে তোমাদের 2010 সালে যে 66টি সম্প্রদায়কে নিয়ে 7% সংরক্ষণ অনুযায়ী তোমাদের এক মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে, ঠিক আছে? কিন্তু এই জিনিসটা কেন দিল হাইকোর্ট, এই জিনিসটা কেন দিল? আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার এসেছিল যে 140টা সম্প্রদায়কে নিয়ে তোমরা রাজ্য সরকার তোমরা নিজেদের রিক্রুটমেন্ট কিন্তু চালিয়ে যেতে পারো। তো সুপ্রিম কোর্ট যখন এই অর্ডারটা দিয়েছে, তো এর উপরে কেন হাইকোর্ট অর্ডারটা দিতে গেল? কেন এটা বলতে গেল যে 2010 সালের 7% সংরক্ষণ অনুযায়ী 66 সম্প্রদায়কে নিয়ে তোমাদেরকে এক মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে জয়েন্টের, ঠিক আছে? তাহলে এখানে একটা জোট পাকানো হয়ে গেল। তোমরা যদি ভাবছো যে ওবিসি কেস এখনো পুরোপুরি মিটে গেছে, তা কিন্তু মেটেনি। ওবিসি কেসের যে ঝামেলা সেটা কিন্তু রয়ে গেছে, সেটা যে কতদূর যাবে, ঠিক আছে, তোমাদেরকে আমি আজকে এই ভিডিওটা আন্দাজ করে বলে দিচ্ছি, সেটার জন্য, এই ওবিসি কেসের জন্য তোমাদেরকে আগামী দিনে অনেক ভোগ করতে হবে। সত্যি কথা বলছি, এই ওবিসি কেসের জন্য প্রত্যেকটা কনস্টেবল পরীক্ষার্থী, প্রত্যেকটা WBPSC clerkship, প্রত্যেকটা জয়েন্ট এবং এই যত ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যত এক্সাম আছে না, এই এক্সামগুলো যদি ভোটের আগে নিয়োগ না হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা পরীক্ষার্থীকে কিন্তু ভোগ করতে হবে এই ওবিসি কেসের জন্য। জোট এখনো কিন্তু ছাড়েনি, পুরোপুরি যে জোট সেটা কিন্তু ছাড়েনি। আমি একদম আজকের এই ভিডিওতে ক্লিয়ার সত্যি কথা বলছি, ভিডিওটা তোমরা পুরোটা দেখবে তাহলে বুঝতে পারবে। আজকে দেখো জিনিসটা, তোমাদেরকে টেন্টেটিভ ডেট দেওয়া হলো কবে? ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য নভেম্বরের 30 তারিখে, এবং কলকাতা পুলিশের প্রিলিমিনারি চারটে ধাপ, তার মধ্যে প্রথম ধাপের এক্সাম ডেট দিল ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভোট কবে আছে? ওয়েস্ট বেঙ্গলে ভোট আছে এপ্রিল মে মাসে। তো এপ্রিল মে মাস যখন পেরিয়ে যাবে, সবাই এরকম করে হাত তুলে দেবে গৌরাঙ্গর মতন, আর এরকম করে নাচবে, ঠিক আছে? আমি আর বেশি কিছু বলতে চাই না, তোমরা এটা বুঝে নাও, তোমাদেরকে এটা বুঝতে হবে। সবাই কি করবে? গৌরাঙ্গর মতন হাত তুলে দেবে, দিয়ে এরকম করে নাচবে যখনই ভোট পেরিয়ে যাবে, ঠিক আছে? তো এটার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরীক্ষার্থীকে কিন্তু ভোগ করতে হবে। আজ ছেলে মেয়েরা দিনরাত এক করে পড়াশোনা করছে, আজ ছেলে মেয়েরা সবকিছু ছেড়ে দিয়ে, বাড়ির কাজকর্ম ছেড়ে দিয়ে, বাইরে দিন আনা যেগুলো, যে ছেলেরা কিছু টিউশন করে, কিছু কোম্পানিতে কাজ করে, কিছু সিকিউরিটি গার্ডে কাজ করে আনছিল, পড়াশোনা করছিল, তাদের একটা স্বপ্ন ছিল যে না আগামী দিনে আমি চাকরি পাবো। সে কত কষ্ট করে সে মাঠের কাজ করে আসছে, সে টিউশন পড়িয়ে আসছে, তারাও দিন রাত এক করে পড়াশোনা করছে। তার একটা স্বপ্ন কি ছিল যে আগামী দিনে আমি চাকরি পাবো। কিন্তু এখানে অবস্থাটা অন্যরকম হয়ে গেছে। এখানে বলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থাটা এমন হয়ে গেছে যে আগামী দিনে পরীক্ষার্থীদেরকে কাঁদতে হবে, সত্যি কাঁদতে হবে, ঠিক আছে? তো দেখো, আমি এই ভিডিওটা এই জন্য বানাচ্ছি না যে তোমাদের মনটাকে দুর্বল করে দিচ্ছি। আমার বক্তব্য এটাই যে তোমরা সত্যিটা জানতে চাও, সত্যিটা তোমরা যাতে জানতে পারো। কিন্তু কি হচ্ছে ব্যাপারটা, আজকে তোমরা ভাবছো যে এক্সাম, হ্যাঁ আমি দেখো মন থেকে চাই, মন থেকে চাই, সত্যি কথা বলছি ভাই, ভাই বোনেরা, আমি সত্যি কথা বলছি, মন থেকে চাই। একটা আমিও একদিন তোমাদের মতন ওই জায়গায় ছিলাম, আমিও তোমাদের মতন স্ট্রাগল করেছি, আমিও তোমাদের মতন দিনরাত এক করে পড়াশোনা করেছি। আমি বুঝি প্রত্যেকটা জিনিস, আমি বুঝি যে ছেলেদের মনে কতটা কষ্ট হয়, ছেলেদের মনে কতটা দুর্বলতা থাকে, কতটা কষ্ট হয়, তারপরে সে চাকরি পায়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের দুর্বলতাটা অনেকটা বাড়িয়ে দিচ্ছে আমাদের এই রাজ্য সরকার। তো যাই হোক, আমার যেটুকু মনে হলো সেটুকু তোমাদেরকে বললাম যে আগামী দিনে তোমাদেরকে কিন্তু কষ্ট পেতে হবে, সেটার জন্য কিন্তু তোমরা কিন্তু তৈরি থাকো, ঠিক আছে? আমি মন থেকে চাই যে যাতে এটা ভোটের আগে নিয়োগ হয়ে যায়, আশা করছি সেটাও হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে, ঠিক আছে? এখনো কিন্তু সম্ভাবনা শেষ হয়ে যায়নি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ তো হবে না, কলকাতা পুলিশ 4টে ধাপ ফেব্রুয়ারি মাসে এক্সাম দিয়েছে, কলকাতা পুলিশটা কোনো মতেই সম্ভব নয় ভোটের আগে রিক্রুটমেন্ট করা। কিন্তু West Bengal police constable যেটা 8000 প্লাস ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সিটা কিন্তু ভোটের আগে নিয়ে নেওয়ার পুরোপুরি সম্ভাবনা এখনো পর্যন্ত কিন্তু আছে, ঠিক আছে? আগামী দিনে তোমরা বুঝতে পারবে যে কি হচ্ছে না হচ্ছে। যদি টেন্টেটিভ ডেটে তোমাদের এক্সাম হয় তাহলে কিন্তু তোমাদের কিন্তু ভোটের আগে একটা নিয়োগ হবার কিন্তু সম্ভাবনা থাকবেই থাকবে। এরপর তোমরা বলবে যে দাদা তাহলে এক্সাম কি ওই ডেটে হওয়ার কতটা সম্ভাবনা আছে? অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করবে, অবশ্যই তোমাদেরকে সবকিছু আমি উত্তর দেবো। এক্সাম কবে হবে আমি মোটামুটি যতটা উচ্চ আধিকারিকদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে তোমাদের এক্সাম কবে হতে পারে, তোমাদের এক্সাম যে টেন্টেটিভ ডেটে কতটা হওয়ার চান্স কতটা আছে, এবং সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের পিএমটি পিইটি কবে হবে, এবং তোমাদের ইন্টারভিউ মোটামুটি কবে হয়, তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া কতদিনের মধ্যে হতে পারে, সবকিছু ভিডিওতে তোমাদেরকে বলবো। আশা করছি যে আমাদের ওয়েস্টবেঙ্গলে যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে ওয়েস্টবেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের, সেই টেন্টেটিভ ডেটেই যাতে এক্সাম হয় এবং তোমরা নিজেরা দিন রাত এক করে যারা পড়াশোনা করছো তারা আগামী দিনে কিন্তু পুলিশের ইউনিফর্মটাও যাতে পড়তে পারো, ঠিক আছে? সেই জন্য আমি সবসময় চেষ্টা করি, সবসময় তোমাদের পাশে থাকি। একটা তোমাদের ছোট্ট ইনফরমেশন দিতে চাই, একটু দেখে নাও। তো ইনফরমেশনটা হচ্ছে তোমাদের জন্য একটা সুন্দর একটা ক্লাস এনেছি, যে ক্লাসটা তোমরা আজ পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গ তোমাদেরকে এত সুন্দরভাবে তোমাদেরকে পড়াতে পারবে না। 6 বছর ধরে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পড়ার অভিজ্ঞতা আছে তোমাদের প্রদীপদা, তোমাদের প্রদীপদা তোমাদের ক্লাস নেবে এবং খুব সুন্দরভাবে তোমাদেরকে জিনিসগুলো শেখাবে। তোমরা কি কি পাবে দেখে নাও। এখানে অন্য কোচিং এর সেন্টারের মতন 1000-2000 টাকা নিয়ে অ্যাডমিশন ফিস নিয়ে তোমাদেরকে আটকে রেখে দেওয়া হয় না। এখানে তোমরা আগে পড়বে, পড়ে দেখবে, যদি ভালো লাগে তবে পরে টাকা দেবে, নচেত কোনো টাকা পয়সা লাগবে না, একদম বিলকুল ফ্রি, ঠিক আছে? অন্য টিচারের কাছে পড়ো, পড়তে আমি বলিনি, কিন্তু এখন তোমরা ভালো করে জানো যে এখন এই 2 মাস যদি তোমরা একটি টেকনিক্যালি খাটো, টেকনিক্যালি যদি 2 মাস একটু কষ্ট করে দাও, আগামী দিনে তোমার কিন্তু ভবিষ্যৎটা চেঞ্জ হয়ে যাবে। তার জন্য বলছি সঠিক স্যারের কাছে পড়ো, সঠিক গাইডেন্সে পড়ো। আমি বলছি না যে অন্য স্যারের কাছে পড়ো না, অন্য স্যারের কাছে অবশ্যই যারা পড়েছো তারা একবার তাদের কাছ থেকে ঘুরে এসো, তারপর এখানে আসবে। তোমরা এখানে তো পয়সা লাগছে না, এখানে তো ফ্রিতে ক্লাস করতে পারবে, এখানে তো কোনো পয়সা লাগবে না, এখানে ফ্রিতে ক্লাস করতে পারবে। ফ্রিতে ক্লাস করো, তোমাদের যদি ভালো লাগে পয়সা দেবে, নাহলে পয়সা দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে মাথার ঘাম পায়ে ফেলে ক্লাস করানো হয়, এটুকু তোমাদেরকে বলে রাখলাম। দেখে নাও টার্গেট WBP 2024 এবং 25 জিকে তে তোমরা কি কি পাবে? স্ট্যাটিক জিকে পাবে পিডিএফ প্রতিদিন, এমসিকিউ জিকে পাবে পিডিএফ প্রতিদিন, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার অল এক্সামের প্রিভিয়াস ইয়ার 2005 সাল থেকে যত এক্সাম হচ্ছে, PSC, WBCS, rail, WBP, Kolkata police, jail police, আবগারি, যত এক্সাম হচ্ছে সবের প্রিভিয়াস ইয়ার তোমরা কিন্তু পিডিএফ আকারে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ম্যাথে কি কি পাবে? চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পাবে এবং অ্যাডভান্স ক্লাস পাবে, মুখে মুখে কিভাবে সলভ করবে অ্যাডভান্স ক্লাস পাবে, ঠিক আছে? চ্যাপ্টার ভিত্তিক অঙ্কগুলোকে তোমাদেরকে প্রথমে আমি বলে দিচ্ছি কিভাবে তোমরা পাবে। 2 মাসের মধ্যে তোমাদের এই কোর্সটা কিন্তু কমপ্লিট করানো, ফুল কোর্সটা 2 মাসের মধ্যে কমপ্লিট করানো হবে, ঠিক আছে? 2 মাসের মধ্যে ফুল কোর্স কিন্তু তোমাদের কিন্তু কমপ্লিট করানো হবে। তোমাদেরকে ডেটও দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে 13/8/2025 থেকে 13/10/2025 এর মধ্যে তোমাদের ফুল কোর্স কিন্তু কমপ্লিট করানো হবে। তো এই 2 মাসের মধ্যে প্রথমে তোমাদেরকে চ্যাপ্টার ভিত্তিক অঙ্কগুলো শেষ করানো হবে। চ্যাপ্টার ভিত্তিক যে অঙ্কগুলো আছে সেগুলোকে কমপ্লিট করে আবার পর তোমাদেরকে অ্যাডভান্স মুখে মুখে অঙ্ক কিন্তু শেখানো হবে, ওকে? রিজনিং এ তোমাদের চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পাবে। রিজনিং যাদের অসুবিধা হচ্ছে কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে যে অঙ্কগুলো আছে, যে যে রিজনিং গুলো আছে, সেগুলো প্রত্যেকটারই চ্যাপ্টার ভিত্তিক তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। ইংলিশের প্রত্যেক চ্যাপ্টারে কিন্তু নোটস তোমরা পেয়ে যাবে। ইংলিশের ক্লাস কিন্তু হবে না, ইংলিশের কিন্তু নোটস যেগুলো আমাদের দেখো ইংলিশে আমাদের বেশি নাম্বার দরকার না, 7 থেকে 8 নম্বর দরকার, কিন্তু তোমাদের 7 থেকে 8 নম্বর তোমাদেরকে মুখস্থের জন্য দিয়ে দেবো। দেখো ছোট ছোট জিনিস যেগুলো আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিএমস, তোমাদের এরো কারেকশনের কিছু নিয়ম, তোমাদের মোটামুটি যেগুলো তোমাদের মুখস্থের মধ্যে করতে পারবে সেগুলো তোমাদেরকে আমি মুখস্থ দিয়ে দেবো, কোনো অসুবিধা না। বাংলা মানে করে দেওয়া থাকবে, কোনো অসুবিধা হবে না, ওকে? বাংলায় মানে করে দেওয়া থাকবে। দেখো তোমার যোগাযোগের জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে 7001098271, ঠিক আছে? দেখো এখানে ক্লাস স্টার্ট হবে হচ্ছে 13/8/2025, ক্লাস স্টার্ট হচ্ছে 13/8/2025 থেকে। অ্যাডমিশন ফিস থাকছে 100 টাকা, ঠিক আছে? এখানে এখানে ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নাও, 100 টাকা অ্যাডমিশন ফিস লেখা আছে কিন্তু ফেরতযোগ্য, ঠিক আছে? ফেরতযোগ্য 100 টাকা অ্যাডমিশন ফিস তুমি দেবে। তারপর যদি তোমার মনে হয় যে না আমার ক্লাস করতে ভালো লাগছে না, আমার ক্লাসটা আমার ভালো লাগছে না, তুমি কিন্তু 100 টাকাটা রিটার্ন পেয়ে যাবে, ক্লিয়ার? রিটার্ন পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তাহলে তোমাদের এই ক্লাসটা তোমরা অ্যাডমিশন ফিসটা দেওয়ার পর তোমরা এক সপ্তাহ ক্লাস করতে পারবে, 7 দিন তোমরা ক্লাস করতে পারবে। 7 দিনের পর যদি তোমার মনে হয় যে না আমার দাদা ক্লাস করতে ভালো লাগছে না, তাহলে তুমি কিন্তু 100 টাকাটা ফেরত পেয়ে যাবে।
13 তারিখ থেকে 13/8/2025 থেকে ক্লাস শুরু হচ্ছে, 20 তারিখ পর্যন্ত তুমি গ্রুপে থাকতে পারবে। যদি গ্রুপে তোমার ভালো মনে হয় যে আমি ক্লাস করতে ভালো লাগছে না, তুমি 13 তারিখে, এই সরি 20 তারিখে তুমি কিন্তু 100 টাকা ফেরত পেয়ে যাবে। এরপর তোমার 2 মাস যে পড়বে, এই 2 মাস যে পড়বে, 2 মাসের ফিজ হচ্ছে 300 টাকা করে, 300 300 600, 300 300 600 আর 100 টাকা অ্যাডমিশন ফিস। টোটাল কত লাগছে? 700 টাকা। 700 টাকা তোমরা পিজি পাচ্ছ, এত কিছু পাচ্ছ, ঠিক আছে? যেগুলো তোমরা 700 টাকা তোমরা কি দাও, 700 টাকা বড় বড় কোচিং সেন্টার তোমরা অ্যাডমিশন ফিস দিয়ে দাও 700, 800, 1000, 1200 টাকা, কিন্তু এই 700 টাকায় তোমরা কিন্তু সবকিছু কিন্তু পেয়ে যাবে। এবং এটা পাবে যে দেখো, অন্য অন্য কোচিং সেন্টারে পড়লে কি হয়, বিভিন্ন জিনিস তোমাদেরকে দিয়ে দেয়, বিভিন্ন জিনিস তোমাদেরকে যেগুলো তোমাদের করার দরকার না, ওয়েস্ট বেঙ্গল পুলিশে কোনোদিন ভুলেও আসবে না, সেইগুলো তোমাদেরকে করতে হয়। কিন্তু এখানে ওটা হবে না, এখানে টার্গেট wbp কে টার্গেট করে তোমাদের কিন্তু ক্লাসগুলো করানো হবে। যতগুলো ক্লাস করানো হবে, যতগুলো তোমাদের নোটস দেওয়া হবে, শুধুমাত্র টার্গেট করে ওয়েস্ট বেঙ্গল পুলিশের টার্গেট করে, যেহেতু ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিভিয়াস ইয়ারকে কোশ্চেনকে অনেকবার ফলো করেছি, অনেকবার পড়েছি, সেই জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশকে টার্গেট করে যতগুলো আমাদের কোশ্চেন হবে সেইগুলোই তোমাদেরকে দেওয়া হবে, কোনো ফালতু জিনিস কিন্তু করানো হবে না। তোমাদের যতগুলো পিডিএফ থাকবে, পিডিএফ এ কিন্তু প্রত্যেকটা জিনিস লিখে দেওয়া থাকবে, এটা কনস্টেবলের জন্য ইম্পর্টেন্ট, এইগুলো ইম্পর্টেন্ট নয়। যারা করতে চাও তো করতে পারো, না করলেও না করো, কোনো অসুবিধা নেই। সবকিছু একদম A to Z তোমাদেরকে হাতে সাজানো, হাতের মুঠোয় পাবে, ঠিক আছে? তো অবশ্যই সকলকে রিকোয়েস্ট করবো যে 100 টাকা অ্যাডমিশন দিয়ে ভর্তি হয়ে যাও, এক সপ্তাহ ক্লাস করবে, এক সপ্তাহ ক্লাস করার পর তোমাদের যদি ভালো না লাগে তোমরা টাকাটা রিটার্ন নিয়ে, ওকে? তো এইটুকুই তোমাদেরকে বলবো, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করো। এবং তোমরা আজকে যে ভিডিও তোমরা যে জন্য দেখেছো যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম কবে হবে, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পিএমটি পিইটি কবে হবে, আদৌ কি ওই টেন্টেটিভ ডেটে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম হবে, তো সবকিছু তোমাদেরকে ভিডিওতে বলবো। আগামী যে নেক্সট ভিডিওটা আসছে সেই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো অবশ্যই রিকোয়েস্ট করছি সবাইকে যে তোমরা যারা পড়াশোনা করছো তার দিন রাত এক করে পড়াশোনাটা করে যাও, পড়াশোনাটা কেউ ছেড়ো না, ওকে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।